আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। D S Homeohall-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে বলবো পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কিভাবে বাড়াবেন, কি খেলে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়বে। বন্ধুরা, পুরুষদের টেস্টোস্টেরন যদি না থাকে তাহলে তার পুরুষত্ব থাকে না। পুরুষদের টেস্টোস্টেরন আর নারীদের হচ্ছে নারীদের হচ্ছে টেস্টোজেন। পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বেশি থাকবে, নারীদের টেস্টোজেনের মাত্রা বেশি থাকবে। যদি নারীদের টেস্টোজেনের মাত্রা পুরুষদের মধ্যে বেশি থাকে তাহলে ওই পুরুষটা নারীদের মতো অঙ্গভঙ্গি করে, শাড়ি পরতে চায়, কানে দুল পরতে চায়, নারীদের মতো বিভিন্ন রকমের কৌশল করতে চায়। তেমনিভাবে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন যদি কোনো নারীর মধ্যে বেশি থাকে তাহলে ওই নারী পুরুষদের বেশ ধরতে চায়, পুরুষদের মতো চলাফেরা করতে চায়, পুরুষদের মতো অঙ্গভঙ্গি করতে চায়। টেস্টোস্টেরন হরমোন এবং টেস্টোজেন হরমোন এটা নারী পুরুষ উভয়ের মধ্যেই থাকবে। পুরুষদের মধ্যে বেশি থাকবে টেস্টোস্টেরন হরমোন, নারীদের মধ্যে বেশি থাকবে এস্ট্রোজেন হরমোন। এখন আমরা জানব টেস্টোস্টেরন হরমোন কি কি খাবার খেলে বাড়বে এবং এই খাবারগুলো এই খাবারগুলো আমরা খাওয়ার চেষ্টা করব। টেস্টোস্টেরন হরমোন এর জন্য যে খাবারগুলো, প্রথমত মধু, দ্বিতীয় কালো জিরা, কাঠবাদাম, আদা, রসুন, ডিম, কলা, বেদানা, মিষ্টি লাউয়ের বিচি, সামুদ্রিক মাছ, দুধ, টক ফল ইত্যাদি ইত্যাদি খাবারে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়। যার টেস্টোস্টেরনের মাত্রা দুর্বল, একজন পুরুষের ওয়ান মিলি বীর্যের ভিতরে মিনিমাম পনেরো কোটি শুক্রাণু থাকতে হবে, তা না হলে ওই পুরুষটার বাচ্চা হবে না। ওই পুরুষটার টেস্টোস্টেরনের মাত্রা যে কমে গেছে এবং পনেরো কোটির কম শুক্রাণু আছে, এটা বোঝার লক্ষণ হচ্ছে ওই পুরুষটার শীঘ্র পতন হবে, স্টাই ডিসফাংশন হবে, লিঙ্গ শিথিলতা দেখা দিবে, ধ্বজভঙ্গ হবে, স্পার্মেটোরিয়া হবে, ধাতু দুর্বলতা ইত্যাদি দেখা দিবে।
এখন আসি এই টেস্টোস্টেরনের মাত্রা ঠিক রাখার জন্য, টেস্টোস্টেরন স্থায়ীকরণের জন্য হোমিও ওষুধ কি এবং এই ওষুধটি ডোজ বলে দেব। এক নম্বরে যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে আর উনিশ, পনেরো ফোঁটা তিনবার আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবার আধা ঘন্টা আগে। দ্বিতীয় নম্বরে যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে বিসি সাতাশ, চারটি করে বড়ি তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। তৃতীয় নম্বরে যে ওষুধ ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে টেস্টিস সিকাটিস থ্রি এক্স। এই টেস্টিস সিকাটিস থ্রি এক্স ওষুধটি সকালে দুইটা, দুপুরে দুইটা, রাত্রে দুইটা, খাবার আধা ঘন্টা পরে খাবেন। এর সাথে সাথে প্রতিনিয়ত কিছু করে হলেও ব্যায়াম করবেন। ওষুধটি যদি নিয়মিত এক থেকে তিন মাস ধারাবাহিকভাবে খান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করবেন এবং স্থায়ী করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে রোগমুক্ত রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।